আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। আসছিলাম মির্জাপুরের ভাতগ্রামে এই মসজিদটাতে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার শেষে আমরা দেখতে পারলাম যে সুন্দর একটা সিম গাছ। আর সিম গাছটা দেখে আমার আসলে ভিডিও করতে ইচ্ছা হইলো, কারণ কত সুন্দর হয়েছে। আর অলরেডি সিম চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর এখন হচ্ছে শীতের সময়, আর শীতের সময় এই সবজিটা আমাদের বাংলাদেশে সব জায়গাতেই হরহামেশা পাওয়া যায়। ঠিক তেমনই এই জায়গাতে একদম মসজিদের পাশে সিম গাছটা বুনছে। এদিকে আমরা সিম গাছের পাশাপাশি হচ্ছে কিছু লাউ গাছও দেখতে পাচ্ছি, ওই যে জানলার নিচে ধরে আছে। বেশ ভালো লাগতেছে দেখে ব্যাপারগুলা। হয়তোবা এই মসজিদের যারা হুজুর বা যারা এই মসজিদের সাথে সংশ্লিষ্ট মানুষ, তারাই এগুলা হয়তো বুনে থাকে। খুব ভালো লাগতেছে। আর আমাদের উচিত এরকম আসলে কোনো জায়গা পতিত না রাখা, পতিত না রেখে এরকম শাকসবজি আসলে চাষ করা। আর এদিকটাতে হচ্ছে কিছু ফুলের চাষ করা হয়েছে, গাঁদা ফুল। কিছুদিন পরে বেশ সুন্দর এগুলাতে ফুল আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।